আহ, প্রিয় দর্শক আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত আছেন আমাদের স্থানীয় জুরাইনবাসী নাসিমা আপা। নাসিমা আপা আমাদের জুরাইন প্রেস ক্লাবে আসছেন। আহ, উনি আহ, ওনার বাড়ি নিয়ে ইদানিংই কিছু কুচক্রী মহল স্থানীয় ও এলাকার বাসিন্দা আহ, মাহমুদুর রহমান আহ, মামুনের বিরুদ্ধে বিভিন্ন কথা বলতেছে তার তারই প্রসঙ্গে উনি আজকে জুরাইন প্রেস ক্লাবে উপস্থিত হয়েছেন। আপা আপনার নাম কি?
নাসিমা বেগম।
আচ্ছা কি হয়েছে একটু বলেন তো।
আমি নাসিমা বেগম, সাতশো চুরাশি বাই তিন জুরাইন পুকুরপাড়ের আড়াই শতাংশ জমি আমার আব্বা মোহাম্মদ জয়নাল আবেদিন খন্দকার আমাদের তিন বোনকে, অর্থাৎ আমাকে, আমার বড় বোন সালমা আপাকে ও আমার ছোট বোন তাসলিমা বেগমকে সমান ভাগে বন্টন করে হেবাজ রেজিস্ট্রি করে দেয়। তো আমার বড় বোন, আমার ছোট বোন তাসলিমা বেগম, তার অংশ আমার বড় বোন সালমা আপাকে বিক্রি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি আমার অংশ মাহমুদুল হাসান মামুনকে বিক্রি করে দিয়ে তাকে অংশ বুঝিয়ে দিই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এখন আমাদের সম্পত্তির পাশে বাহরাইন প্রবাসী হারুনুর রশিদ হাওলাদারের সম্পত্তি। ওই সম্পত্তির সাথে আমাদের সম্পত্তির কোনো মিল বা ঝগড়া মোকদ্দমা নেই।
হ্যাঁ।
এই মুহূর্তে ঠিক কি কারণে উনি আমাদের বিক্রিকৃত সম্পত্তির বর্তমান মালিক মামুনকে তার সম্পত্তির দখলদার হিসেবে প্রচার করছে তা আমার বোধগম্য নয়।
এতটুকুই আপনি জানেন?
জি, এইটুকুই আমি জানি।
তা আপনার সম্পত্তি আপনি আহ, আমাদের এই আহ, মামুন আপনার পার্শ্ববর্তী যে উনি মালিক তার ওনার কাছে বিক্রি করেছেন?
হ্যাঁ ওনাকে আমি বিক্রি করে দিছি বুঝাইয়া দিছি।
আপনার আহ, গোচর আপনার রেজিস্ট্রেশন নিছে?
জি।
আচ্ছা তাহলে মামুন ভাইয়ের সাথে আপনাদের সম্পত্তি নিয়ে কোনো বিরোধ নেই?
না, বিরোধ নেই।
আচ্ছা thank you very much Nasima আপা, আজকে আপনি এই জুরাইন প্রেস ক্লাবে উপস্থিত হওয়ার জন্য। আপ- আপনার নাম কি?
মোহাম্মদ শামীম।
আপনার উনি আপনার কি হয়?
আমার ওয়াইফ।
আপনার ওয়াইফ। আপনি কি করেন এমনিতে?
আমি এমনি ড্রাইভারি করতেছি।
আচ্ছা আপনি উনি উনি আপনার নাম ও আ- আপনার মেয়ে আচ্ছা থ্যাংক ইউ আপনার আপনি এখানে এসে জুরাইন প্রেস ক্লাবে বসে অঙ্গীকার দেওয়ার জন্য আমরা বিষয়টি আবার তদন্ত করব।
আমার মেয়ে আমার বড় মেয়ে।